নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি শনি মহারাজের অ্যাক্টিভেশন বা শনি মহারাজ আরও বেশি গুরুত্বপূর্ণভাবে কিছু ফলাফল দিতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। যে রাশিটিকে নিয়ে সেটি হচ্ছে সিংহ। সিংহ রাশির বর্তমানে ধায়া চলছে, শনির ধায়াই চলছে এবং যে কারণে অনেকেই খুব বেশি টেন্সড যে শনির ধায়া চলছে, কিভাবে প্রোগ্রেস হবে, কিভাবে গতি প্রকৃতি বাড়তে পারে। অনেকেই খুব বেশি চিন্তায় আছেন যে তার ফলে কি আরও বেশি খারাপ কিছু হয়ে যেতে পারে। একে তো ঢায়া, তারপরে যদি শনির বক্রগতি শুরু হয় তাহলে কি সেটা আরও খারাপ দিকে নিয়ে যেতে পারে। দেখুন, প্রথমে বলি যে বক্রগতি গ্রহদের অন্যান্য গতির মতো একটি গতি। প্রতি বছর কম বেশি শনি চার মাস বা সাড়ে চার মাস প্রায় সময়ের জন্য বক্রগতিতে যান এবং বক্রগতি মানেই যে নেগেটিভ এরকম মেন্টালিটি রাখা যাবে না। প্র্যাকটিক্যালি বক্রগতি মানেই নেগেটিভ নয়, যে কোনো গতি মানেই গতির উপরে ডিপেন্ড করে সে পজিটিভ না নেগেটিভ সেটা বলা সম্ভব না। আপনাদের অষ্টমে আছে, বক্রগতিতে আছে, আমি তো বলবো যে না সাপে বর হওয়ার মতো কিছুটা বেটার। কারণ যেভাবে মেন্টালি বারবার বারবার ডিটোরিয়েশন হচ্ছে, যেভাবে মেন্টালি বারবার বারবার ভেঙে পড়ছেন, যেখানে মেন্টালি বারবার বারবার ডিসিশনগুলো নেওয়ার পর ডিসিশনগুলো থেকে বেরিয়ে আসতে হচ্ছে এবং একটা প্রপার রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কোন রাস্তায় গেলে সাকসেসটা আসতে পারে, কোন ডিসিশনটা নিলে আরও বেটার থাকা যেতে পারে, কোন ডিসিশনটা নিলে নেগেটিভ ভাইবসের মাত্রাটাকে একটু কমানো যেতে পারে, you don't know, বুঝতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদের এরকম প্রবলেম রয়েছে, এরকম সমস্যায় যারা ভুগছেন, এরকম সমস্যায় যারা রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের এক্সট্রিম নেগেটিভ টাইমিং নয়, তবে এই সময়টা কিছু অমীমাংসিত কাজকর্ম আপনাকে কমপ্লিট করতে হবে। অনেকে দেখবেন চাকরি করেন, চাকরি করছেন, কিন্তু চাকরি ক্ষেত্রে এতটা স্ট্রেস, রোজ আপনাকে রাত্রিবেলায় সেই কান্না করতে হয়, কান্না করার মতো। তো এতটা স্ট্রেস নিয়ে যাদের চাকরি করতে হচ্ছে, এতটা স্ট্রেস নিয়ে যাদের প্রফেশনাল লাইফ চলছে, তারা খুব ম্যানেজ করে আমি মনে করি পথ চলতে পারবেন যদি চেঞ্জ করেন। অনেকে বলবেন দাদা আপনি বলছেন চেঞ্জ করতে, কিন্তু চেঞ্জ করার সুযোগ না পেলে কি করে চেঞ্জ করব? Make sense. Change করার সুযোগও আসবে, যে কারণেই আমি চেঞ্জ করার পরামর্শ দিলাম। অনেক ক্ষেত্রে দেখা যাবে চেঞ্জ করতে পারবেন, অনেক ক্ষেত্রেই দেখা যাবে চেঞ্জ করার সুযোগ আসবে, অনেকেই চেঞ্জ করে নিয়ে একটা ভালো ভাইবস পাবেন, এতটুকু সিওরিটি দিচ্ছি। যারা চেঞ্জ করতে চাইছেন দূরের চেষ্টা করুন, বাড়ির কাছাকাছি এই সময়ে কিন্তু সফলতা আসবে না, তবে জন্মস্থান থেকে দূরে চেষ্টা করলে সফলতা আসবে। আরেকটা আপনাকে সিওরিটি দিই, এটা মাথায় রাখবেন, একটু সোশ্যাল কাজ করুন। যারা মোটেই সোশ্যাল কাজের সাথে অ্যাটাচ নন, বারবার বারবার শুধুমাত্র সময়ের অবকাশে, because you don't get time. যদিও রবি রাশি সিংহ, সিংহ সবসময় সোশ্যাল কাজ করতে চায়, বাট আপনি সুযোগ পাচ্ছেন না, এত ব্যস্ততার ভাবে জীবন চলছে, আপনি সুযোগ পাচ্ছেন না। আমি মনে করি যারা এইভাবে সুযোগ পাচ্ছেন না, এইভাবে একটা সমস্যার মধ্যে থাকছেন, বারবার বারবার স্ট্রেস চলে আসছে, এত ট্রাই করেও আপনি সুযোগের জায়গাটা তৈরি করতে পারছেন না, তারা সুযোগ পাবেন। হান্ড্রেড পার্সেন্ট দিলাম, তারা সুযোগ পাবেন জব চেঞ্জ করার। কিন্তু এই সুযোগকে কাজে লাগাতে হবে। হয়তো অনেক ক্ষেত্রেই দেখা যাবে একাধিক সুযোগও আপনারা পেতে পারেন, অনেকের ক্ষেত্রেই দেখা যাবে একাধিক অপরচুনিটিস, একাধিক সুযোগ, এগুলো আপনার জীবনচক্রে আসতে পারে, কিন্তু আপনাকে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে, তাই না? এই সুযোগ কিন্তু বারবার আসবে না। এই সময়ে কিছু অমীমাংসিত আইনি জটিলতা, অমীমাংসিত কিছু ঝামেলা, অমীমাংসিত কিছু ডিস্টারবেন্স মিটিয়ে উঠতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা অমীমাংসিত ঝামেলার মধ্যে রয়েছেন, কোনোভাবেই অমীমাংসিত ঝামেলা মেটাতে পারছেন না, আমি মনে করি তাদের প্রোগ্রেস হয়ে যাবে। যারা জটিলতায় আছেন, যারা সমস্যায় আছেন, অমীমাংসিত কোনো আইনি জটিলতায় আছেন সিংহ রাশি, কোনো একটা অমীমাংসিত স্ট্রেসের মধ্যে আছেন, অনেক চেষ্টা করেও আপনার অমীমাংসিত সমস্যাটাকে, অমীমাংসিত জটিলতাটাকে মেটাতে পারছেন না, আমি এতটা দায়িত্ব নিয়ে বলছি, আপনার অমীমাংসিত প্রবলেম, অমীমাংসিত সমস্যা হান্ড্রেড পারসেন্ট মিটে যাবে। তবে এই সময় আপনাকে বেশি অ্যাক্টিভেট হতে হবে।
আপনি যদি অ্যাক্টিভ হতে পারেন তাহলে আপনার অমীমাংসিত প্রবলেমটা সহজে মিটবে, আর আপনি যদি অ্যাক্টিভ না হতে পারেন তাহলে এত সহজে আপনার অমীমাংসিত প্রবলেমটা মিটবে না। সো মূল কথা কি? মূল কথা হচ্ছে আপনাকে আপনার অমীমাংসিত সমস্যাটাকে মেটানোর জন্য আরও বেশি চেষ্টা করে যেতে হবে। মূল কথা হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে, একদম এর বাইরে কিচ্ছু নেই। সিংহ রাশির কনফিউশন বারবার বারবার চলে আসছে, বারবার বিভিন্ন রকম কনফিউশনে থাকছেন, বারবার স্ট্রেসের মধ্যে থাকছেন, কিছু রিস্ক নিতে গিয়েও নিতে পারছেন না, মনের মধ্যে একটা ভয়, মনের মধ্যে একটা অশান্তি বারবার হচ্ছে, বারবার সেই ধরনের স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে পড়ে যাচ্ছেন। যারা এরকম জায়গায় আছেন, যারা এই সমস্ত স্ট্রেসের মধ্যে আছেন, এই সমস্ত জটিলতার মধ্যে আছেন, আমি শিওরিটি দিচ্ছি আপনি আপনার স্ট্রেস থেকে, অমীমাংসিত প্রবলেম থেকে বেরোতে পারবেন। এবং সিংহের যারা গুরুজনের জন্য কিছু একটা করতে চান, গুরুজনের জন্য কোনো একটা জায়গা তৈরি করতে চান, গুরুজনের জন্য নিজে কিছু করে দেখাতে চান, বারবার চেষ্টা করেও বুঝতে পারছেন না যে কিভাবে পারবেন, কারণ বহু সিংহ রাশির মুখ চেয়ে তার প্যারেন্টসরা আছে যে আমার সন্তান ভালো কিছু করবে। বাংলায় একটা কথা আছে, যদিও একজন বিশেষ রাইটার লিখেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। প্রত্যেক বাবা মা চায় যে তার সন্তান তার সন্তান যেন দুধে ভাতে থাকে, কিন্তু সন্তানেরও তো একটা বেসিক ক্রাইটেরিয়া আছে যে আমার পিতামাতাকে আমি কিভাবে ভালো রাখবো, তাদের সব না পারি কিছু স্বপ্নকে পূরণ করে দেখায়। কিন্তু সিংহ পারছেন না কোনো একটা জায়গায় ইদানিংকালে, সিংহের সাথে এটা আগে হতো না, কিন্তু ইদানিংকালে আপনি যেন আপনার সেই জায়গাটিকে দেখাতে পারছেন না। ইদানিংকালে যেন আপনি সেই প্রবলেমটা ফেস করছেন, এই প্রবলেমটা আগে আপনার ফেস করতে হতো না। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা স্ট্রাগলের মধ্যে আছেন, অনেক রকমভাবে চেষ্টা করেও আপনার স্ট্রাগল সমাপ্ত হচ্ছে না, অনেক রকমভাবে চেষ্টা করেও আপনি আপনার প্রবলেমটাকে মিনিমাইজ করতে পারছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন, আপনি কিন্তু অনেকটা ভালো সিচুয়েশন তৈরি করতে পারবেন। শনির বক্রগতি মানে নেগেটিভ নয়, আমি বারবার বলবো। অনেকে ভাবতে পারেন যে শনির বক্রগতি, শনি বক্রগতিতে চলে গেছে, নানা রকম নেগেটিভ হয়ে যাবে, আপনার জন্য তো সাপে বর হবে। তবে আঠাশে জুলাই থেকে খুব ভালো করে বুঝুন, আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর এই সময়টা সেন্সিটিভ। আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর এই টাইমটা মেপে মেপে পথ চলতে হবে। কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিসিশন চটজলদি নেওয়া যাবে না। আপনি যে ফাইন্যান্সিয়াল ডিসিশনই নিন না কেন খুব বুঝে শুনে আপনাকে নিতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। এই সময়ে শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট কিছু অর্থনৈতিক রিস্ক নিয়ে বিপদে পড়াকে রিপ্রেজেন্ট করে। তবে অ্যানসেস্ট্রাল বা ইনহেরিটেন্স প্রপার্টির ক্ষেত্রে একটু যদি চেষ্টা করা যায় সেটা কিন্তু উদ্ধার করা যাবে। যাদের ইনহেরিটেন্স প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন ইনহেরিটেন্স প্রপার্টি পাওয়া যাবে কিন্তু একটা ডিস্টারবেন্স, একটা সমস্যা যে সমস্ত জাতক জাতিকারা ফেস করছেন, একটা ল লিটিগেশন, তাই না, তাদের ইমপ্রুভমেন্ট আছে। তবে চেষ্টাটাকে চালিয়ে যেতে হবে। এমনিতে তো কিছু হয় না জীবনে, হয় কি? হয় না, কিছুই হয় না। পরিশ্রম করতে হবে। সামনে ভাত রেডি করা থাকলেও হাত দিয়ে তুলেই কিন্তু ভাত খেতে হয়, এটাতে কোনো ভুল নেই। তাই পরিশ্রম কন্টিনিউয়েশন রাখতে হবে, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এটিতে কোনো রকম সন্দেহ কিন্তু নেই, এটা মাথায় রাখুন। অষ্টমে শনি বক্রগতিতে যাচ্ছে, যাক না, সমস্যা কোথায়? আপনার জন্য তো ভালো, আপনার জন্য এটা ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে, আপনার কিছু প্রবলেম থেকে আপনাকে বের করে নিয়ে আসতে সহযোগিতা করবে, এটুকু দায়িত্ব নিয়ে বলছি এবং কনফার্মলি সেটা করবে। তবে মনের স্থিরতা রাখতে হবে, এক রকম মেন্টালিটি রাখতে হবে, বারবার ডিসিশন চেঞ্জ করা যাবে না, সেটা সমস্যার কারণ হতে পারে। অবশ্যই ভালো থাকুন, সম্ভব হলে শনিবারে ভেজ আহার করুন, গুরুজনদের সাথে কোনো রকম আর্গুমেন্টে যাবেন না এবং ফাইন্যান্স নিয়ে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। ফাইন্যান্স নিয়ে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। যে কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে বিশেষ সচেতনতা আপনাকে রাখতে হবে, এটা খুব প্রয়োজনীয় বা খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।